হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পড়বো আমরা তোমাদের ষষ্ঠ অধ্যায় ডাটাবেস নিয়ে। তো ডেটাবেস নিয়ে কথা বলতে গেলে একজন শিক্ষার্থীকে ক্লাসের শুরুতে আগে জানতে হবে যে স্যার ডেটাবেস কাকে বলে। ডেটা শব্দের অর্থ হচ্ছে উপাত্ত এবং বেস শব্দের অর্থ হচ্ছে ঘাঁটি বা সমাবেশ, অর্থাৎ পরস্পর সম্পর্কযুক্ত ডেটার সমাবেশকে ডেটাবেস বলে। তাহলে আমি আবারও বলছি, পরস্পর সম্পর্কযুক্ত ডাটার সমাবেশকে ডাটাবেস বলে। এই যে পরস্পর সম্পর্কযুক্ত ডাটার সমাবেশকে যে ডাটাবেস বলে, সম্পর্কযুক্তর বিষয়টা তোমাকে একটু বোঝায় বলি। আচ্ছা, তুমি চিন্তা করো, ধরো তোমার কলেজ কর্তৃপক্ষ যখন, তুমি যে কলেজে পড়ছো তোমার কলেজ কর্তৃপক্ষ যখন কলেজের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে চায়, একটা কলেজে কি কি তথ্য থাকতে পারে? একটা কলেজে কতগুলো টিচার পড়াচ্ছেন তোমাদেরকে, স্যারদের একটা ডাটা টেবিল থাকতে পারে, কোন স্যার কবে চাকরিতে জয়েন করেছে, কত টাকা স্যালারি নিচ্ছে, এই স্যারদের একদম ডিটেলস একটা ডাটা শিট থাকে যেখানে শুধু স্যারদের তথ্য থাকে, কোন স্যার কোন সাবজেক্ট তোমাদেরকে পড়াচ্ছেন। তারপরে একটা কলেজে তোমরা কতগুলো স্টুডেন্ট আছো, তো স্টুডেন্টদের একটা ডাটা টেবিল থাকে আলাদা আলাদা। সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তাদের আলাদা ডাটা শিট থাকতে পারে, আর্টসের যারা আছো তাদের আলাদা ডাটা শিট থাকতে পারে, কমার্সের যারা আছো তাদের আলাদা ডাটা শিট থাকতে পারে। এবং তোমার কলেজের সাথে সংশ্লিষ্ট আরো অনেক ব্যক্তিবর্গ আছেন যারা, তাদের তথ্য থাকবে, তাদের তথ্য আলাদা একটা ডাটা শিটে থাকবে বা ডাটা টেবিলে থাকবে, তাই না? ধরো তোমার প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট অনেক ব্যক্তিবর্গ আছে, যেরকম কলেজের দারোয়ান থেকে শুরু করে তোমার দপ্তরি থেকে শুরু করে তোমার গাড়ি, কলেজে যদি গাড়ি থাকে তোমার কলেজের গাড়ির ড্রাইভার থেকে শুরু করে কলেজের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অনেকেই যারা আছে, যারা তোমাদের কলেজ নিয়ে কাজ করে, তাদের একটা ডাটা শিট থাকে যে কে কোন পদে চাকরি করছে, কে কত টাকা স্যালারি নিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে একটা কলেজ কর্তৃপক্ষ যখন চায় তাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে, তখন কি কি তথ্য থাকে দেখো, স্যারদের তথ্য থাকে, স্টুডেন্টদের তথ্য থাকে, প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদের তথ্য থাকে, এদের সবাইকে নিয়ে তোমার কলেজের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালিত হয়। আচ্ছা, তুমি এখন চিন্তা করো, আচ্ছা বলো তো, আমি এখন কথা বলছি বগুড়া থেকে, ধরো বগুড়া আমি কালীতলা শাখা থেকে কথা বলছি, তুমি ধরো গভর্নমেন্ট হাই স্কুল কলেজে পড়ো, তো এখন তোমাদের কলেজের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম থেকে মুশফিকুর রহিম গত লাস্ট ম্যাচে কত রান করেছে সেই তথ্যপত্র কি জানা যাবে? মোটেও জানা যাবে না। কেন স্যার? কারণ হচ্ছে মুশফিকুর রহিম গত লাস্ট ম্যাচে কত রান করেছে এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাটাবেসের শিটে থাকবে, বাট আমাদের কলেজের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে মুশফিক কত রান করেছে বা না করেছে সেই তথ্যপত্র যায় না ভাইয়া। এই জন্য বলছিলাম যে দেখো, পরস্পর সম্পর্কযুক্ত ডাটার সমাবেশকে ডাটাবেস বলে, মানে একই রিলেটেড ডাটা সমষ্টিকে ডাটাবেস বলতে হয়, তাই না? আচ্ছা, এবার আসো, তাহলে আমরা ক্লাসের শুরুতে জানছি যে ডাটাবেস কাকে বলে। তাহলে ডাটাবেস কি বলবা, যে ডাটাবেস শব্দ, ডাটা শব্দের অর্থ উপাত্ত এবং বেস শব্দের অর্থ ঘাঁটি বা সমাবেশ, অর্থাৎ পরস্পর সম্পর্কযুক্ত ডাটার সমাবেশকে ডাটাবেস বলে। পরস্পর সম্পর্কযুক্ত ডাটার সমাবেশকে ডাটাবেস বলে। এবার আসো ডাটাবেসের প্রকারভেদ নিয়ে কথা বলা যাক। ডাটাবেসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে সাধারণ ডাটাবেস এবং দুই নাম্বার হচ্ছে রিলেশন ডাটাবেস। আমি আবার বলছি, ডাটাবেসকে দুই ভাগে ভাগ করা যায়। এক নাম্বার সাধারণ ডাটাবেস, দুই নাম্বার রিলেশন ডাটাবেস। তোমাকে জানতে হবে যে সাধারণ ডাটাবেস কাকে বলে এবং রিলেশন ডাটাবেস কাকে বলে। সাধারণ ডাটাবেস হচ্ছে যে ডাটাবেস পরস্পর সম্পর্কবিহীন একটি টেবিল নিয়ে কাজ করে, সেটাকে বলবা সাধারণ ডাটাবেস। আমি আবার বলছি, যে ডাটাবেস পরস্পর সম্পর্কবিহীন একটা টেবিল নিয়ে কাজ করে সেটাকে বলা হয় সাধারণ ডাটাবেস। আর রিলেশন ডাটাবেস, যে ডাটাবেস পরস্পর সম্পর্কযুক্ত একাধিক টেবিল নিয়ে কাজ করে সেটাকে রিলেশন ডাটাবেস বলে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে, ধরো তুমি তোমার নিজস্ব বায়োগ্রাফি, নিজের তথ্যপত্র রাখার জন্য একটা ডাটা শিট করলে, যেখানে তোমার নাম থাকবে, তোমার বাবার নাম থাকবে, তোমার মায়ের নাম থাকবে, দেন আদার্স তোমার ভাই বোন থেকে শুরু করে তোমার ফ্যামিলি তথ্য ইনফরমেশন থাকবে। একটা টেবিল নিয়ে কাজ করছো, তো সেখানে সেটা হচ্ছে সাধারণ ডাটাবেস। কিন্তু একটা কলেজ কর্তৃপক্ষ যদি চায় তাদের ডাটা শিট তৈরি করতে, তাহলে একটা কলেজ কর্তৃপক্ষ ডাটাবেজে কি কি তথ্য থাকতে পারে? স্যারদের তথ্য থাকতে পারে, স্টুডেন্টদের তথ্য থাকতে পারে, প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আরো অনেকের তথ্য থাকতে পারে। সবার তথ্য উপাত্ত নিয়ে কিন্তু কলেজের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালিত হয়। স্টুডেন্ট টেবিলের সাথে টিচার টেবিলের, টিচার টেবিলের সাথে প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আরো যারা আছেন তাদের তথ্যের একটা সম্পর্ক থাকতে পারে। সবাইকে নিয়ে তো কলেজে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালিত হয়, তাই না? এজন্য বলছিলাম কি যে পরস্পর সম্পর্কবিহীন জাস্ট একটা টেবিল নিয়ে কাজ করে সাধারণ ডাটাবেস, আর যে ডাটাবেসে পরস্পর সম্পর্কযুক্ত একাধিক টেবিল নিয়ে কাজ করা হয় সেটাকে বলা হয় রিলেশন ডাটাবেস। এবার আসো ডাটাবেসের উপাদান সমূহ। ডাটাবেসের বেসিক উপাদান হচ্ছে চারটা। এক নাম্বার হচ্ছে ডাটা, দুই নাম্বার হচ্ছে ফিল্ড, তিন নাম্বার হচ্ছে রেকর্ড, চার নাম্বার হচ্ছে ডাটা টেবিল। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা টেবিল আঁকাইছি, যেহেতু ডাটাবেজে আমাদের যে তথ্যপত্রগুলো রাখা হয় এগুলো টেবিল আকারে রাখা হয়। কি আকারে রাখা হয়? টেবিল আকারে রাখা হয়। দেখো এখানে টেবিল দেখতে পাচ্ছ তোমরা। আমি কথা বলছি ডাটাবেজের উপাদানগুলো নিয়ে, যে ডাটা কি জিনিস, ফিল্ড কি জিনিস, রেকর্ড কি জিনিস এবং ডাটা টেবিল কি জিনিস, একটু বোঝার চেষ্টা করো। দেখো ডাটা, তোমরা বোর্ডে যে টেবিলটা দেখতে পাচ্ছ এই টেবিলের প্রত্যেকটা ঘরে যে তথ্যগুলো আছে, 101 মিম, জিপিএ 5G, Manika 5, 102, 103, এগুলো প্রত্যেকটা তথ্যই হচ্ছে এই টেবিলের এক একটা ডাটা। তাহলে এবার আসো ফিল্ড কি জিনিস স্যার? ফিল্ড হচ্ছে ডাটাবেজে ডাটার আইটেমকে ফিল্ড বলা হয়। আমি আবার বলছি, ডাটাবেজে ডাটার আইটেমকে ফিল্ড বলা হয়। এখানে দেখো কয়টা আইটেমের ডাটা আছে। রোলের একটা আইটেম, এখানে এটা হচ্ছে রোলের একটা আইটেম, নেমের একটা আইটেম, এপাশে নামগুলো আছে, এটা জিপিএ এর একটা আইটেম, এটাতে স্টুডেন্টদের জিপিএ গুলো আছে।
তো ডাটাবেজে ডাটার আইটেমকে বলা হয় ফিল্ড। এখানে আইটেম আছে একটা, দুইটা, তিনটা। রোলের একটা আইটেম, এখানে নামের একটা আইটেম, এখানে জিপিএ এর একটা আইটেম। তো ডাটাবেজে ডাটার আইটেমকে বলা হয় এক একটা ফিল্ড। আমি যদি সহজ করে বলি তোমার বোঝার সুবিধার্থে যে কলাম সমান সমান ফিল্ড। এই টেবিলে কলাম আছে কয়টা স্যার? একটা, দুইটা, তিনটা। তাহলে এই টেবিলে ফিল্ড আছে কয়টা? তিনটা। তাহলে ডাটাবেজে কলাম সমান সমান হচ্ছে ফিল্ড। এবার আসো কথা বলবো আমরা রেকর্ড নিয়ে। রেকর্ড কি জিনিস স্যার? দেখো ভাই, একাধিক ফিল্ডের সমন্বয়ে গঠিত হয় একটা রেকর্ড। আবারও বলছি, একাধিক ফিল্ডের সমন্বয়ে গঠিত হয় একটা রেকর্ড। ধরো 101, মিম, জিপিএ 5, এই তিনটা ফিল্ডের সমন্বয়ে এটা একটা রেকর্ড। দেন এখানে এই যে এই তিনটা ফিল্ডের সমন্বয়ে এখানে একটা রেকর্ড, এই তিনটা ফিল্ডের সমন্বয়ে এখানে এই যে এটা হচ্ছে একটা রেকর্ড। তাহলে এখান থেকে রেকর্ড নিয়ে কি বুঝলে? রেকর্ড জিনিসটা হচ্ছে একাধিক ফিল্ডের সমন্বয়ে গঠিত হয় একটা রেকর্ড। এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা আইটেমের ফিল্ড নিয়ে একটা রেকর্ড। এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা আইটেমের ফিল্ড নিয়ে একটা রেকর্ড। এখানে 1, 2, 3, এই তিনটা আইটেম নিয়ে একটা রেকর্ড গঠিত হয়। যদি সহজ করে বলি মনে রাখার সুবিধার্থে, বা এটা বলতে পারো যে একটা ডাটা টেবিলে রো সমান সমান রেকর্ড, রো সমান সমান কি? রেকর্ড। তাহলে এখানে কয়টা স্টুডেন্টের রেকর্ড আছে দেখো, 101 নামে একটা স্টুডেন্ট, ওর নাম হচ্ছে মিম, ওর জিপিএ 5, এই একটা স্টুডেন্টের রেকর্ড আছে। 102 নাম্বার হচ্ছে রোল, নাম হচ্ছে জিম, জিপিএ হচ্ছে 5, এর একটা রেকর্ড আছে। 103 নাম্বার যে স্টুডেন্ট, নাম হচ্ছে আনিকা, ওর একটা রেকর্ড আছে, জিপিএ 5, ওর একটা রেকর্ড আছে। তাহলে এখানে রো বা সারি সমান সমান রেকর্ড মনে রাখবে, হ্যাঁ, রো বা সারি সমান সমান রেকর্ড। তাহলে ডাটা টেবিল কাকে বলে স্যার? ডাটা টেবিল, এই যে ডাটাগুলোকে রাখার জন্য যে টেবিল আঁকানো হয়েছে এটা ডাটা টেবিল। এই টেবিলের নাম কি? Student table. ফিল্ডগুলো কি কি? রোল, নেম, জিপিএ। কেন? প্রত্যেকটা আইটেমে এক একটা ফিল্ড। রেকর্ড একটা, দুইটা, তিনটা স্টুডেন্টের রেকর্ড আছে, নাম মিম, জিম, আনিকা, তিনজন স্টুডেন্টের রেকর্ড আছে। রো বা সারি সমান সমান রেকর্ড। তাহলে আজকের ক্লাসে আমরা কি পড়লাম একটু সামারি করে যদি বলি তাহলে হচ্ছে, প্রথমে আমরা জানার চেষ্টা করেছি ডাটাবেস কাকে বলে। ডাটা শব্দের অর্থ উপাত্ত, বেস শব্দের অর্থ ঘাঁটি বা সমাবেশ, অর্থাৎ পরস্পর সম্পর্কযুক্ত ডাটা সমাবেশকে ডাটাবেস বলে। ডাটাবেসকে দুই ভাগে, ডাটাবেসের প্রকারভেদ নিয়ে পড়েছি আমরা। ডাটাবেসকে দুই ভাগে ভাগ করা যায়, এক নাম্বার সাধারণ ডাটাবেস, দুই নাম্বার রিলেশন ডাটাবেস। যে ডাটাবেস পরস্পর সম্পর্কবিহীন জাস্ট একটা টেবিল নিয়ে কাজ করে সেটা সাধারণ ডাটাবেস, আর রিলেশন ডাটাবেস হচ্ছে যে ডাটাবেস পরস্পর সম্পর্কযুক্ত একাধিক টেবিল নিয়ে কাজ করে সেটাকে রিলেশন ডাটাবেস বলবে। ডাটাবেসের উপাদান সমূহ নিয়ে কথা বলেছি। ডাটাবেসের চারটা উপাদান নিয়ে গঠিত, এক নম্বর হচ্ছে ডেটা, দুই নম্বর হচ্ছে ফিল্ড, তিন নম্বর হচ্ছে রেকর্ড, চার নম্বর হচ্ছে ডাটা টেবিল। ডাটা কাকে বলে? ডাটাবেস, ডাটা টেবিলের প্রত্যেকটা ঘরে যে আইটেমগুলো থাকে প্রত্যেকটা আইটেমই হচ্ছে এক একটা ডাটা। দ্বিতীয় নাম্বার ফিল্ড কাকে বলে? ডাটাবেজে ডাটার আইটেমকে ফিল্ড বলে। কয়টা আইটেমের ডাটা আছে সেই কয়টা ফিল্ড থাকে। রেকর্ড কাকে বলে? একাধিক ফিল্ডের সমন্বয়ে গঠিত হয় একটা রেকর্ড। এবং ডেটা টেবিল কাকে বলে? ডাটাবেজে ডাটাগুলো রাখার জন্য যে টেবিল আঁকানো হয় সেটাকে ডাটা টেবিল বলে। আশা করি এই ক্লাসটা তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।